শুরুতে জানিয়ে দিব পুতিন ম্যাক্রনের 2 ঘণ্টার ফোনালাপ, কি কথা হলো। তারপর জানিয়ে দিব ট্রাম্পের ওয়ান বিগ বিউটিফুল বিল আইনে পরিণত হলে কে জিতবে, কে হারবে। এখন জানিয়ে দিব ভারতের রাসায়নিক কারখানায় বিস্ফোরণে নিহত বেড়ে 40। তারপর জানিয়ে দিব মুখ থুবড়ে পড়ল ইরানে বিভাজন সৃষ্টির কৌশল। এবং সর্বশেষ জানিয়ে দিব ইসরায়েলের পতন সন্নিকটে, ইরানি জেনারেল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। পুতিন ম্যাক্রোর 2 ঘণ্টার ফোনালাপ, কি কথা হল? দীর্ঘ বিরতির পর ফোনে কথা বললেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। প্রায় 2 ঘণ্টাব্যাপী এই ফোনালাপে ইউক্রেন যুদ্ধ ও ইরান ইসরায়েল সংঘাতসহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে আলোচনা হয়েছে বলে জানিয়েছে ক্রেমলিন। মঙ্গলবারের এই ফোনালাপটি ছিল 2022 সালের সেপ্টেম্বরের পর দুই নেতার মধ্যে প্রথম সংযোগ। প্যারিসের এলিসি প্রাসাদ জানিয়েছে, ফরাসি প্রেসিডেন্ট এই আলোচনায় ইউক্রেনে যুদ্ধবিরতির আহ্বান জানান এবং রাজনৈতিক সমাধানের জন্য সংলাপ শুরুর তাগিদ দেন। ফোনালাপের আগে ও পরে ম্যাক্রো ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি এবং যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গেও এ বিষয় নিয়ে আলোচনা করেন বলে ফরাসি কূটনৈতিক সূত্র নিশ্চিত করেছে। ক্রেমলিনের বরাত দিয়ে জানানো হয়েছে, পুতিন বলেছেন, ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি চালানোর অধিকারকে সম্মান জানাতে হবে এবং পারমাণবিক অস্ত্রবিস্তার রোধ সংক্রান্ত আন্তর্জাতিক চুক্তির আওতায় থাকা দায়বদ্ধতা বজায় রাখতে হবে। ফরাসি প্রেসিডেন্টের কার্যালয় জানিয়েছে, ইরানের পারমাণবিক ইস্যুকে যথেষ্ট গুরুত্বপূর্ণ মনে করেন ম্যাক্রো। এ কারণে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের 5 স্থায়ী সদস্যের সম্পৃক্ততা জরুরি বলে তিনি মনে করেন। একই সঙ্গে ইরানকে আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা আইএইএ এর সঙ্গে পুরোপুরি সহযোগিতা করার আহ্বানও জানিয়েছেন তিনি। প্রসঙ্গত, গত মাসে ইরানের পার্লামেন্ট একটি বিল অনুমোদন করেছে, যার ফলে আইএইএ এর সঙ্গে সহযোগিতা স্থগিত করা হবে। এরই মধ্যে এটি আইনে পরিণত হয়েছে। এর আগে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল ইরানের কয়েকটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। দেশ দুটির অভিযোগ, তেহরান পারমাণবিক অস্ত্র অর্জনের চেষ্টা করছে। তবে ইরান বরাবরই এই অভিযোগ অস্বীকার করে আসছে। ইউক্রেন ইস্যুতে পুতিন আবারও তার পুরনো অবস্থান পুনর্ব্যক্ত করে বলেন, এই যুদ্ধ পশ্চিমা নীতিরই ফল, যেখানে রাশিয়ার নিরাপত্তা উদ্বেগ বারবার উপেক্ষিত হয়েছে। সম্ভাব্য শান্তি চুক্তি দীর্ঘমেয়াদী ও নতুন ভূখণ্ডগত বাস্তবতার ভিত্তিতে হতে হবে বলেও তিনি উল্লেখ করেন। এদিকে ম্যাক্রোর মতে, ইউক্রেন কোন ভূখণ্ড ছাড়বে বা ছাড়বে না, সে সিদ্ধান্ত নেওয়ার অধিকার কেবল ইউক্রেনেরই রয়েছে। ফোনালাপে তিনি ইউক্রেনের সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতার প্রতি ফ্রান্সের পূর্ণ সমর্থন পুনর্ব্যক্ত করেন। ফরাসি প্রেসিডেন্টের কার্যালয় জানিয়েছে, ইরান ও ইউক্রেন ইস্যুতে আলোচনার পথ আরও এগিয়ে নিতে সম্মত হয়েছেন দুই নেতা। উল্লেখ্য, রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুর সময় দুই নেতার মধ্যে ঘন ঘন যোগাযোগ হতো, যদিও তখন ম্যাক্রোর কূটনৈতিক উদ্যোগ ইউরোপের কিছু মিত্রদেশের সমালোচনার মুখে পড়েছিল। 2022 সালের ফেব্রুয়ারিতে যুদ্ধ শুরুর ঠিক আগে তিনি মস্কো গিয়ে পুটিনের সঙ্গে বৈঠক করেছিলেন। ট্রাম্পের ওয়ান বিগ বিউটিফুল বিল আইনে পরিণত হলে কে জিতবে, কে হারবে? মার্কিন যুক্তরাষ্ট্রের সিনেটে ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত ওয়ান বিগ বিউটিফুল বিল পাশ হয়েছে। এই বিলটি ব্যাপক কর ছাড়ের প্রতিশ্রুতি দেয় এবং রিপাবলিকানদের অর্থনৈতিক এজেন্ডার অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচিত।
সিনেটে বিলটি 51-50 ভোটে পাশ হয়, যেখানে ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের টাই ব্রেকিং ভোট ছিল নির্ধারক। রিপাবলিকানরা সিনেটে 53টি আসন দখলে রাখলেও তিনজন রিপাবলিকান ডেমোক্র্যাটদের সাথে মিলে বিলটির বিরুদ্ধে ভোট দেন। এখন বিলটি প্রতিনিধি পরিষদে ফিরে যাবে, যেখানে বিতর্ক এবং পুনরায় ভোটের পর একমত হলে প্রেসিডেন্ট ট্রাম্প সেটিকে আইনে পরিণত করবেন বলে ধারণা করা হচ্ছে। বিলটি ট্রাম্পের আগের কর কর্তনের সম্প্রসারণ হিসেবে কাজ করবে। $4,60,000 বা তার বেশি বার্ষিক আয় করা পরিবারগুলো মোট করছাড়ের এক তৃতীয়াংশেরও বেশি পাবে। $2,17,000 বা তার বেশি আয়কারীদের হাতে যাবে প্রায় 57% কর ছাড়। নিরপেক্ষ ট্যাক্স পলিসি সেন্টারের মতে, 2026 সালে গড়ে প্রতি পরিবারে কর ছাড় হবে প্রায় তার ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা দিয়েছে এবং আহতদের চিকিৎসা সহায়তা দেওয়ার আশ্বাস দিয়েছে। এই কারখানায় ওষুধ তৈরিতে ব্যবহৃত উপাদান প্রস্তুত করা হতো। বুধবার এক দমকল কর্মকর্তা জানান, ঘটনাস্থলে এখনও উদ্ধার কাজ চলছে। মঙ্গলবার তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেভান্ত রেড্ডি ঘটনাস্থল পরিদর্শন করেন। তার দফতর থেকে প্রকাশিত একটি ভিডিওতে দেখা যায়, কারখানার ধ্বংসস্তূপের মধ্যে লোহার মোচড়ানো স্তম্ভ ও ধ্বংসাবশেষ ছড়িয়ে আছে। মুখ্যমন্ত্রীর কার্যালয় জানায়, বিস্ফোরণের কারণ অনুসন্ধানে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। ভারতে শিল্প কারখানায় দুর্ঘটনা সাধারণ ঘটনা হয়ে দাঁড়িয়েছে। বিশেষজ্ঞরা এর জন্য অপর্যাপ্ত পরিকল্পনা ও দুর্বল নিরাপত্তা ব্যবস্থাপনাকে দায়ী করে থাকেন। মুখ থুবড়ে পড়ল ইরানে বিভাজন সৃষ্টির কৌশল। একটি মার্কিন সংবাদমাধ্যম এক প্রতিবেদনে বলেছে, ইরানে জাতিগত বিভাজন সৃষ্টির ব্যাপক চেষ্টা করা হয়েছে। ঠিক একইভাবে এর আগে রক্ষণশীল দেশ হিসেবে পরিচিত ইরাক ও সিরিয়ায়ও একই প্রচেষ্টা চালানো হয়েছিল, যার ফলে ওই দেশ দুটিতে স্থিতিশীলতার পরিবর্তে ধ্বংস ও বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়। এই ব্যর্থতার পরও ইরানের বিরুদ্ধে একই কৌশল নেওয়া হয়েছে। কিছু মিডিয়া রিপোর্টে ইরানে জাতিগত বিভাজন সৃষ্টির জন্য মার্কিন থিঙ্ক ট্যাঙ্ক এবং ইউরোপীয় সংসদীয় মহল থেকে প্রস্তাব দেওয়া হয়েছে, যা কিনা বেপরোয়া এবং এই অঞ্চলের স্থিতিশীলতার জন্য হুমকিস্বরূপ। পার্স টুডে জানিয়েছে, এই বিষয়ে American website Responsible Statecraft report করেছে, ইহুদিবাদী lobbying group Defense of Democracies এর নেতৃত্বে নব্য রক্ষণশীল থিঙ্ক ট্যাঙ্কগুলো ইরানের জনসংখ্যার কাঠামোর উপর ভিত্তি করে ইরানকে জাতিগত বিভক্ত করার প্রচেষ্টা চলছে। ওয়েবসাইটের একজন বিশ্লেষক এফডিডিকে উদ্ধৃত করে বলেছেন, ইরানের জাতিগত জনসংখ্যার বিন্যাস একটি দুর্বল পয়েন্ট, যা দেশটিকে দুর্বল করার জন্য ব্যবহার করা যেতে পারে। হিব্রু ভাষার সংবাদপত্র জেরুজালেম পোস্টে প্রকাশিত একটি নিবন্ধে ইরানকে ভেঙে টুকরো টুকরো করার জন্য ট্রাম্পের প্রতি আহ্বান জানানো হয়েছে। আমেরিকান সাইটটি আরও লিখেছে, ইউরোপীয় পার্লামেন্টে ইরানের ভবিষ্যৎ শীর্ষক একটি অধিবেশন অনুষ্ঠিত হয়, যেখানে ইরানের বেশ কয়েকজন বিচ্ছিন্নতাবাদী ব্যক্তিত্ব উপস্থিত ছিল। এ থেকে বোঝা যায় যে ইউরোপীয় পার্লামেন্ট রাজতন্ত্রকামী, ভণ্ড এবং জাতিগত বিচ্ছিন্নতাবাদী সহ সন্ত্রাসী, চরমপন্থী এবং ইরান থেকে বিতাড়িত গোষ্ঠীগুলোর জন্য একটি প্ল্যাটফর্মে পরিণত হয়েছে।
উপরে উল্লেখিত ওয়েবসাইটটিতে আরও বলা হয়েছে, ওয়াশিংটন এবং ব্রাসেলসের রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে ইরানের জাতীয় এবং গভীর বাস্তবতার বিষয়টি উপেক্ষা করা হয়েছে। ইরান যে ৯ কোটিরও বেশি মানুষের জন্মভূমি, যাদের গভীর এবং ঐতিহাসিক জাতীয় পরিচয় রয়েছে, তা বিবেচনায় নেওয়া হয়নি। একই সাথে কয়েক দশক ধরে অর্থনৈতিক নিষেধাজ্ঞা থেকে শুরু করে সামরিক চাপ পর্যন্ত বিদ্যমান বহিরাগত চ্যালেঞ্জগুলো ইরানিদের জাতীয় পরিচয় ও অভ্যন্তরীণ সংহতিকে আরও শক্তিশালী করেছে। এই আমেরিকান সাইটের প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের জাতিগত বিভাজন সৃষ্টি করে দেশটিকে ক্ষতি করার চিন্তা ইরাক ও সিরিয়ার অভিজ্ঞতার মতো একটি কৌশলগত ভুল।
ইসরায়েলের পতন সন্নিকটে, ইরানি জেনারেল। ইসরায়েলের দখলদার শাসন ব্যবস্থা ও প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মৃত্যু অনিবার্য বলে মন্তব্য করেছেন ইরানের একজন শীর্ষ জেনারেল। তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, শত্রুরা আর কোনো ভুল করলে তাদের সব স্বার্থ ও ঘাঁটি আরও বড় বিপদের মুখে পড়বে। মঙ্গলবার ১ জুলাই এক প্রতিবেদনে এ খবর দিয়েছে মেহর নিউজ। সোমবার তেহরানে শহীদ ইরানি সশস্ত্র বাহিনীর Chief of Staff Lieutenant General Mohammad Hossein বাকেরির স্মৃতিতে আয়োজিত এক অনুষ্ঠানে মেজর জেনারেল ইয়াহিয়া রহিম সাফাভি বলেন, সাম্প্রতিক ইরানের বিরুদ্ধে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের আগ্রাসন তাদের লক্ষ্য পূরণে ব্যর্থ হয়েছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সাইয়েদ আলী খামেনির শীর্ষ সামরিক উপদেষ্টা জেনারেল সাফাভি বলেন, সাম্প্রতিক যুদ্ধ জায়নবাদীদের মৃত্যুর চক্রকে ত্বরান্বিত করেছে। তিনি বলেন, জায়নবাদী শাসন ব্যবস্থা ও নেতানিয়াহুর পতন এখন সময়ের ব্যাপার। তিনি আরও জানান, শত্রুর অনুরোধে সাময়িক যুদ্ধবিরতি যুদ্ধ থামালেও ইরান শত্রুদের স্বার্থ, কাঠামো, ঘাঁটি এবং তাদের অঞ্চলের বাহিনী সম্পর্কে স্পষ্ট ধারণা রাখে। জেনারেল সাফাবি বলেন, ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি এর ক্ষমতা মধ্যপ্রাচ্যের সীমানা ছাড়িয়ে গেছে এবং শত্রুদের সব ঘাঁটি ইরানের হাজার হাজার ক্ষেপণাস্ত্রের টার্গেট ডেটা ব্যাংকে রয়েছে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, শত্রুরা আর কোনো ভুল করলে বা হিসাবের ভুল করলে তাদের সব স্বার্থ ও ঘাঁটি আরও বড় হুমকির মধ্যে পড়বে এবং